আসসালামু আলাইকুম, মুই আছং তোমারগুলের সাথে মোহাম্মদ আলামিন হক বিজয়। এটা হইল মোর জীবনের ফার্স্ট ব্লগ। মোর প্রথম ব্লগ ভিডিও তোমাকগুলেক সগায় স্বাগতম। আজকে মুই দেখাম এই বৃষ্টি হওয়ার কারণে আমার এলাকাত কি কি ক্ষতি হইছে। রাইতত প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মানুষ পোয়াল পালা দিয়ে দিয়ে থুইছে, সেগুলো এলা তুলবার পায় নাই। কারণ বর্তমান প্রত্যেক রাইততে প্রচুর বৃষ্টি হয়। এই পোয়াল তুলবের না পাইলে এই এলাকার মানুষগুলোর অনেক ক্ষতি হয়। পোয়াল তুলবের না পাইলে গরু কি খাইবে? সেই জন্য সেই জিনিসগুলো আজকে তোমাক ঘুরি ঘুরি দেখাম। বৃষ্টিতে এমন পানি হইছে, মনে হয় যে 88-র বন্যা। তবে একটা মজা আছে, বৃষ্টি হওয়ার পর গ্রামের প্রকৃতি এত যে সুন্দর হয়, তোমরা না দেখলে বুঝবে পার না। এমন বৃষ্টি হইছে, আর বৃষ্টির পানিতে মনে হয় কক্সবাজারের সমুদ্র সৈকত আমার বাড়ির সাথে। এই পানিগুলো দেখলে আর কক্সবাজার সমুদ্র সৈকত দেখা লাগবে না। কথায় আছে, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। বৃষ্টির পানিতে পোয়াল যাবাইছে পচি, আর মুই দেখতেছুং সমুদ্র সৈকত। যাই হোক, দেখি প্লাস্টিকের মধ্যে কি এগুলি ঢাকি থুইছে। পোয়ালে হবে, কারণ ধান 15 দিন আগত মানুষ কাটামারি করি ডুলির মধ্যে থুইছে। দেখি তারপর তেরপাল তুলি কি হয়। এগুলো দেখি পোয়াল। পোয়ালের এমন অবস্থা হইছে, একদম পচন ধরি শেষ। এবারে আমার এলাকার কৃষকের কপালে খারাপ। যাই হোক, অন্য একটা ঘুরি দেখি। এই পালা দেওয়া ঝেল্লে দেখতেছেন, সবগুলোই কিন্তু পোয়াল। ও, আর একটা কথা, এই হইল মোর ক্যামেরাম্যান, এই এতক্ষণ তোমাক ভিডিওগুলো ঘুরি ঘুরি দেখাইল। আর মোর সাথে এই তিনজন কাক যে দেখতে পাবাইছেন, এলে মোর all time partner, সবসময় মোর সাথে থাকে। ভিডিওগুলো যদি ভালো লাগে, like, comment, share করে দিয়ে আমারগুলোকে উৎসাহ দিবেন এবং পরবর্তী ভিডিও বানার জন্য আরও সহায়তা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।